নমস্কার সবাইকে, আমার ছোট্ট ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে Organic পদ্ধতিতে কিভাবে পাটালি গুড় বানানো হয়। যদিও আমার মা বানায়, তো আমি সেটা সম্পূর্ণটা ভিডিও করে রেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমারই এক দাদা আমাদের খেজুর গাছ কাটতে চলে এসছে। গাছটিও আমার বাড়ির, তাই জন্যে বাড়ির গাছের রস দিয়ে আমার মা খেজুরের গুড় তৈরি করে। পাটালি গুড় বা ঝোলা গুড় দুটোই তৈরি করে। খুব বেশি গাছ নেই, দু তিনটে গাছ রয়েছে। তো সেই গাছে যা হয় আমাদের ঠিক খাওয়ার কাজ চলে যায়। তো শীতকালটায় আমার বাড়ির সামনেটা ঠিক এইরকমই কুয়াশায় আবৃত থাকে সব সময়। তো এই দেখো সকাল সকাল কত সুন্দর রস হয়েছে। তো আমি খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না, কিন্তু ভিডিও করব বলেই সেদিন উঠেছিলাম। তো মা আমাকে ডেকে দিয়েছিল। তো এক হাঁড়ি রস আমাদের রেখেছে, আর বাকি যেটা ছিল সেটা আমার ওই দাদাকে দিয়ে মানে দেওয়া হয়েছে। যেহেতু ও কষ্ট করে কাটে, ও অর্ধেকটা নেয়, আমাদের অর্ধেকটা দিয়ে যায়। তো এই রসটা পুরো ফার্স্ট সেকে নিতে হবে, কারণ অনেক সময় গাছে সেই নোংরা টোংরা কিছু থাকে সেগুলো পড়ে, তাই জন্যে সুন্দর করে এটা সেকে নিতে হবে যাতে কোনো নোংরা না থাকে। তো দেখো কালারটা। আর এরপরে এই রসটাকে একদম হাই ফ্লেমে ফোটাতে হবে অনেকক্ষণ। দেখো, আর এই যে ফেনাগুলো হচ্ছে, এই ফেনাগুলোকে একটা হাতা দিয়ে সুন্দর করে সেকে সেকে ফেলে দিতে হবে, ফেনাটা থাকলে চলবে না। তো এরকম মানে অনেকক্ষণ ফোটানোর পরে এক একটা সময় এক এক রকমের চেঞ্জেস আসবে কালারে। আর মা অনেকটা চিনি দিয়ে দিল, মানে খুব বেশি দেয়নি, কিছুটা পরিমাণ চিনি যেটা লাগবে দিল, কারণ চিনি ছাড়া তো হবে না। আর দেখো কত সুন্দর হয়েছে। তো এইরকম একটা কনসিস্টেন্সি হওয়ার পরে মা সেটাকে আরও কিছুক্ষণ জাল করলো। জাল করার পরে দেখে নিল যে এইবার গুড়টা তৈরি হওয়ার মতো হয়েছে কিনা। আর এটা মা বুঝতে পারে, মানে যারা মানে এটা তৈরি করে তারা ঠিক বুঝতে পারে। তো আমি এখনও পারি না, তো আমি ভাবছি এই বছর শীত এলে আমি ঠিক শিখে নেব। আর এই যে এরকম হওয়ার পরে এটা নামিয়ে নেওয়ার পরে এখান থেকে মানে কিছুটা নিয়ে সুন্দর করে একটা বীজ তৈরি করে নিল। ওই সাইডে একটু গুঁড়ো গুঁড়ো মতো করে যেটা দেখলে ওইটাকে বলে বীজ তৈরি করা। ওটা করতে অনেকক্ষণ সময় লাগে, ঘষে ঘষে করতে হয়। তো সেইটার সাথে পুরো গুড়টাকে মিশিয়ে দিলে এইরকম একটা কালার আসে, কিন্তু এর আগে অন্য একটা কালার তোমরা দেখলেই। তো ওই বীজ গুড়টা যেটা, সেইটা এটার সাথে মেশানোর পরেই সম্পূর্ণ পাটালি গুড়টা মানে এরপরে পাত্রের মধ্যে ঢাললেই পাটালি গুড় তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখো কিভাবে এরপরে দিচ্ছে। তো এই যে ন্যাকড়াটা, এটা দেখে কিছু মনে করো না, কারণ এর আগের দিনও এটাতেই করেছিল, তো সেটাতেই আজকে আবার দিচ্ছে। নিচে বাটি, তারপরে মাটির যে সরা আছে সেগুলো রেখে তার উপরে কাপড়টা পেতে এগুলো ঢেলে ঢেলে দিচ্ছে।
আর লাস্টে দেখো এই যে এইটা যে হাঁড়ির মধ্যে বাকিটা ছিল সেইটা এইখানটায় দিয়ে দিল। আর দেওয়ার পরে সুন্দর একটা শেপ এসছে। এটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তো প্রতি বছরই মা এরকম পাটালি গুড় তৈরি করে, আমাদের মোটামুটি খাওয়ার কাজ চলে যায়, অনেক দিন পর্যন্ত আমরা খেতে পারি এটা। আর এত সুন্দর সেন্ট আর টেস্ট হয়, তোমরা দেখেই বুঝতে পারছো যে কালারটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু একদম অরিজিনাল পাটালি গুড়, কোনো কিছু মিক্স নয়, শুধু চিনি সেটা দিতেই হয় তাই দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই দেখো এটা হচ্ছে কিছুক্ষণ রাখার পরে বিকালবেলা মা এটাকে তুলে দিল। এই হচ্ছে সেই সম্পূর্ণ গুড়টা।